Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, আজকে সকালবেলা উঠেছি আমি অনেকক্ষণই, সকাল 8টার আগেই আমার দিদি আমাকে ফোন করে ঘুম ভাঙিয়ে দিয়েছে, কারণ পৈতে বাড়ি চলছে ওদের, ওরা তো তাড়াতাড়ি উঠেই পড়ছে, আর কি করবে, আমাকেও এখানে, আমি একা আছি এখানে, আমাকেও তুলে দিচ্ছে। যাই হোক, ও সকালবেলা উঠিয়ে দিলেও তারপর ফোন করে গল্প করতে করতে লেট হয়ে গেছে। 9টা নাগাদ বিছানা থেকে উঠি, তারপর যা যা কাজ আর কি সেগুলো একটু আজকে হাতের কাজটা আগে এগিয়ে নিলাম, তারপর ব্লগটা শুরু করলাম, কারণ ওই ক্যামেরা নিয়ে না সবসময় সব কাজগুলো হয় না। আর আমার ভাইয়ের তো পৈতে হয়েছে, তোমরা আগের ব্লগে দেখেইছো, বৃহস্পতিবার মানে 21শে মার্চ, আজকে হচ্ছে 23শে মার্চ, আর আগামীকাল মানে 24শে মার্চ হচ্ছে ওর বেরোনোর দিন আর কি, যে আর কি অনুষ্ঠানটা হবে সেটা হচ্ছে কালকে। তো আমার শ্বশুর বাড়ি থেকে সবাই যাবে, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার কাকা শ্বশুর যাবে আর কি। আমরা তো যেতে পারিনি, তোমরা তো আগের ব্লগে দেখিয়েছো, বারবার দুঃখের কথা না বলি। আর সৌম্য এখন কি খুটখাট করে কাজ করছে আমি জানি না। আমার সকালবেলা উঠে বিছানা ক্লিনিং থেকে আরম্ভ করে হাতের কাজ কী কী এগিয়েছি দাঁড়াও তোমাদের দেখ। এই দেখো, এখানে ডালটাকে আমি বসিয়ে দিয়েছি, এখানে পেঁপে দিয়ে মুসুরির ডাল সেদ্ধ করছি। এরকম সেদ্ধ ডালটা খেতে সৌম্য ভালোবাসে। পেঁপেটা অনেক দিন আগেই আনা হয়েছিল, কিছুটা কিছুটা ব্যবহার হচ্ছিল, কিছুটা রয়ে গিয়েছিল, ওটাকে আজকে উদ্ধার করে দিলাম। ডাল হচ্ছে, আর হবে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ওই ফুলকপি চিংড়ি আর কি, যার কারণে ফুলকপি আলুটা কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ডালটা নামিয়ে এটা আমি সেদ্ধ বসিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব, কারণ অসময়ের ফুলকপি তো একটু না ভাপিয়ে নিলে ভাল লাগবে না। আর এখানে ওই যে বড় সাইজের চিংড়িগুলো আছে, এখানে 6টা চিংড়ি আছে, 3টে আমার, 3টে সৌম্যর, তো এই চিংড়ি দিয়েই হয়ে যাবে আর কি। আর ভাতের চাল আমি ভিজিয়ে রেখেছি। আর দুটো জিনিস আমি নতুন কিনেছি, চলো তোমাদের দেখাই। গতকাল ছিল না, তার আগে দেখিয়ে দিই। তার মধ্যে এটাও একটা, এটা কালকে কিনেছি। তোমরা কে কে এরকম সবুজ মটর খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। কালকে জানো তো এখানে একটা মেলা হচ্ছিল, মানে একটা মন্দিরে কোনো পুজো হচ্ছিল। কি পুজো সৌম্য? নরসিংহ, নরসিংহ ঠাকুরের পুজো নাকি এটা হচ্ছিল, যাই হোক জানি না। সৌম্যর তো কালকে অফিস বেরোনো ছিল, অফিস থেকে এসে আমার ঘরে একটু একঘেয়েমি লাগছিল বলে আমরা বেরিয়েছিলাম। তারপর একটু চাট খেতে, চাট টাট খেয়ে যখন আসছি সৌম্য বললো ওই দিকের মন্দিরে পুজো হচ্ছে, চলো যাই। গিয়ে দেখছি না রাস্তার ধারে একদম মানে সেই আমাদের ওদিকে যেমন বসে মাটির জিনিস বিক্রি করে না, সেখানে এই ধরনের শোপিসগুলো বিক্রি হচ্ছিল। তো এটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আরও ছিল, মানে প্রত্যেকটাই পছন্দসই ছিল, এত সুন্দর দেখতে, আর দামও কিন্তু খুব রিজনেবল জানো, মানে একটু বার্গেনিং করে নিতে হবে অবশ্যই, সেটা যে রাজ্যেই হোক না কেন বার্গেনিং তো বাঙালি করবেই। তো আমি বার্গেনিং করে এটা কতই পেয়েছি জানো, বলবো না তোমরা কমেন্টে আগে বলবে তারপর উত্তর দেবো, না চলো বলেই দিই। এই শোপিসটা আমি নিয়েছি, তো এটার দাম বলেছিল 250 টাকা, এটা আমি নিয়েছি 100 টাকা দিয়ে। জানো কি সুন্দর দেখতে, দেখো এইটা হচ্ছে সৌম্য আর এইটা হচ্ছে আমি, দেখছো? সৌম্য কিন্তু এরকম বড় বড় চোখ করেই সব সময় তাকায়। সৌম্যর চোখে আবার হালকা অভ্র দিয়ে দিয়েছে দেখো, আবার লিপস্টিক পরিয়ে দিয়েছে, আবার লিপস্টিকেও অভ্র। তো এই শোপিসটা নিয়েছি, আমার তো ঘর সাজাতে খুবই ভালো লাগে। তো আজকে বিছানা ক্লিনিংয়ের সাথে সাথে এই জায়গাটাকে পুরো একদম ডিপ ক্লিন করলাম, গাছের জল পাল্টালাম, বোতলটাও চেঞ্জ করে দিলাম, একটু শ্যাওলা হয়েছিল, পাতাগুলো মানে গাছটাকে ধুয়ে দিলাম পুরো। এই জায়গায় আগে হাতিগুলো থাকতো, এখন এটা দিয়ে দিলাম। এটা আমি পিরামিড ভ্যালি থেকে কিনেছিলাম, এটা পুরো কাঠের। আমার এরকম টুকটাক করে সাজাতে খুব ভালো লাগে। আর এই হাতিগুলো তো আগেই কিনেছি। তো এই জায়গাটা এরকম করে সাজিয়েছি। এই গাছটাকেও ধুলাম, শুকনো পাতাগুলো একটু কেটে দিলাম, জল দিলাম। আর একটা কিনেছি শোপিস আর কি, তো ওটা আমি পরে দেখাচ্ছি। ওটা এখন কোন জায়গায় রাখবো ঠিক হয়নি, আগে ঠিক করে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও কীরকম লাগছে এই জায়গাটা। ব্রেকফাস্ট এখানে একদম রেডি। আজকে ব্রেকফাস্টে হচ্ছে জ্যাম পাউরুটি আর সাথে দুধ চা। গতদিন একটু ডালিয়া করেছিলাম, সৌম্যকে অফিসের লাঞ্চে দিয়েছিলাম, তো ডালিয়াটা বেঁচে গেছে, সৌম্য ওই ডালিয়াটা একটু খেয়ে নেবে। আর আমার চিনি দিয়ে চাটা এখন ফোটানো চলছে। ডালটা তো হয়েই গেছে। আমার চাটা নামিয়ে নিয়ে এবার আমি ফুলকপি আলুটা সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপর আমার অনেক কাছাকাছি আছে, কারণ সৌম্যর অফিসের ড্রেসগুলো গতকাল যেগুলো পরে গিয়েছিল ওগুলো, তারপরে ব্যাগটার মধ্যে ডালিয়া পড়ে গিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছিল, ব্যাগও ভিজিয়েছি, ওগুলো সমস্ত কাচতে হবে। আর একটা যে শোপিস কিনেছিলাম বলছিলাম, সেটা হচ্ছে এইটা, দেখো কীরকম লাগছে বলো। এটার দাম বলেছিল 450 টাকা, এটাও আমি বার্গেনিং করে নিয়েছি হচ্ছে 100 টাকাতে। তোমরা বলো আমি কি ঠিকঠাক বার্গেনিং করতে পেরেছি? আর এটা এখন এই মুহূর্তে অন্য কোথাও রাখার মানে আইডিয়া মাথায় এলো না, তো ভাবলাম এই জায়গাটাতেই থাক। এখানে আরেকটা মানি প্ল্যান্ট গাছ থাকে, সেটাকে একটু জল দিয়ে স্নান করিয়ে এই জায়গাটায় এখন রোদে দিয়েছি অল্প, মানে আলোতে। একটু পরে ওটা জলটা পুরোটা ঝরে গেলে এখানে রেখে দেবো। ওর নিচে ট্রেটাও আজকে ধুতে হবে, ওই স্টোনগুলো। এখানে তো আমার ঠাকুর থাকেই, আর ঠাকুরের নিচে এটাকে এখন আপাতত রাখলাম, এটা পরে অন্য জায়গায় রাখার প্ল্যানিং আছে। তো কীরকম দেখতে হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ওয়েদার কিন্তু খুব আলো ঝলমলে, মানে রোদ, প্রচণ্ডই গরম লাগছে। আজকে মনে হচ্ছে আমার ক্লাসে যাওয়া হবে না, তো সৌম্য একবার যাবে ব্রেকফাস্ট করে ওই যে স্কুলটাতে, যে এই সপ্তাহটায় আমি যদি না যাই পরে একটা উইক কি আমাকে করিয়ে দেবে, তো ওটা জানতে যাবে। ও ব্রেকফাস্টটা করে নিক, ব্রেকফাস্ট করে ও যাবে। আর এখানে যে একসঙ্গে ওই 7টা ফুল ফুটেছিল গতকাল, ওটাকে আমি কেটে দিলাম, কারণ ফুলের কালারগুলো ফেড হয়ে গিয়েছিল, তো একদম দেখতে ভালো লাগছিল না, তাই এটা পুরো কেটে দিলাম। আর এই গোলাপ গাছটায় আবার কুঁড়ি চলে এসেছে, এই একটা, এই একটা। আর লাল গোলাপ গাছটা যেটা আমি পুরো একদম কেটে ন্যাড়া করে দিয়েছিলাম, ওটাতেও একটা কুঁড়ি এসে গেছে, এই দেখো, মানে নতুন পাতা হলো, পাতা হয়েই কুঁড়ি চলে এলো। বাচ্চাগুলো নিচে খেলছে, ওর মায়েরা চিৎকার করছে। তো চলো ঝটপট করে রান্নাগুলো সারি, তারপর দেখি যদি ক্লাসে না যাওয়া হয় সন্ধ্যের দিকে একটু কোথাও বেরোবো, কারণ এই সারা সপ্তাহ এক টানা সৌম্যর জন্য ভোরবেলা উঠেছি, ওই একই রুটিন, একদম না মানে পাগল পাগল লাগছে নিজেকে। তাই ভাবছি আজকে একটু সন্ধেবেলা কোথাও বেরোবো, যদি না ক্লাসে যাওয়া হয়, দেখা যাক। সৌম্য তো এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছে, ওর হয়েই এসেছে অলমোস্ট খাওয়া। আজকের ব্রেকফাস্ট ভালো?
হুম।
আজকের লাঞ্চটা ভালো হবে, মানে প্রতি শনি রবিবার ওই চিকেন ঝোল ভাত পোলাও চিকেন একঘেয়েমি, আজকে একদম মানে তরকারি ডাল এইসব দিয়ে একদম জমিয়ে 5 পদ হবে, তাই না?
হুম, একদম না, রোজ রোজ চিকেন খেতে খেতে বিরক্তি লেগে যায়।
কেন কালকে হবে তো একটা অন্যরকম আইটেম হবে, কালকের ব্লগটাও ভালো হবে।
হ্যাঁ, মানে ভাত আর মুরগির ঝোল খেতে খেতে বিরক্তি লেগে যায়।
তো কালকেও রবিবারে, কালকে যাব না ক্লাসে, কালকে একটা অন্যরকম কিছু ট্রাই করার ইচ্ছে আছে। আমি অনেক রকমের রান্না জানি জানো তো, করতামও আগে, কিন্তু এখন কি হয়েছে না করে করে না আর ভালো লাগে না, মানে ভালো লাগে না মানে কি ইচ্ছাও হয় না, আর একটা বেরোনোর তাড়া থাকে, যার কারণে আমার রান্নাগুলো করাও হয় না। আমি কদিন আগে সৌম্যকে বলছি, সৌম্য আমি রান্না করতে মনে হয় এবার ভুলে যাবো, অত কিছু যে আমি পারি ওগুলো আস্তে আস্তে ভুলে যাব। তো যাই হোক, এখানে আমার চাও রাখা, আর আমিও এবার জ্যাম পাউরুটি নিয়ে খেতে বসে যাই। সৌম্যর ভীষণ ইচ্ছা যে বুদ্ধটা ওর কম্পিউটার টেবিলে থাক, তো ওই জন্য ওই জায়গাটা থেকে আবার এটাকে চেঞ্জ করে এখানে রাখলাম। আজকে মানে ঘরের কাজটাই বেশি হয়ে যাচ্ছে রান্নার থেকে, এখনও রান্না হয়নি, 1টা বাজে এখন, ভাতটা হচ্ছে, এখনও ফুলকপি চিংড়ি হবে, ডিমের কারি করার ইচ্ছা আছে, দেখি কাচবো এখনও। এই যে গাছগুলো সমস্ত ধোয়া, ট্রেগুলো টবগুলো নোংরা হয়েছিল, সব ক্লিন করতে হচ্ছে। আজকে এখানে একটা মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছি, যার পাতাটা বুদ্ধর চোখে ঢুকে গেছে একদম। তো এই জায়গাটা এরকম করে গোছালাম, কীরকম দেখতে লাগছে তোমরা বলো। আর এই হলো সৌম্যর কম্পিউটার, আজকে তো ছুটি, তাই আজকে এটা একদম ঢাকা চাপা দেওয়া, এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম এখন। আর এখানটা যেমন ফাঁকা থাকে ওরকমই ফাঁকা থাকে, মানে ফাঁকা রয়েছে আর কি। তো চলো এবার কাজগুলোকে ঝটপট করে করে নিই।
রূপসা তো এখানে ফুলকপি চিংড়ি করেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো গন্ধ ছাড়ছে, খেতেও ভালো হয়।
এটা আমি ভালোই বানাই।
হ্যাঁ, ভালোই বানায়।
আমার বাড়িতে তো অনুষ্ঠান হচ্ছে, আমি অনুষ্ঠানের খাবার খেতে পাচ্ছি না বলে আমি এখানে ওইসব বানিয়ে খাচ্ছি। আর বাকি মেনুগুলো দেখিয়ে দিই। আমাকে কি করতে দেখাচ্ছ? আমি এখন কাজ করে কাজের লোকের মতো হয়ে আছি।
আচ্ছা।
এখানে হয়েছে ফুলকপি চিংড়ি, এখানে আছে সৌম্যর স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো। দাঁড়াও দাঁড়াও, পড়ো না। এখানে আছে পেঁপে দিয়ে মুসুরির ডাল সেদ্ধ, আর এখানে আছে পেঁয়াজ পোস্ত। এটা আগের দিন মানে গতকাল করেছিলাম, একটু বেঁচে গেছে, তো এটা পেঁয়াজ পোস্ত। আর এখানে তো ভাত আছেই, ওটা দেখাতে পারলাম না। আর একটা আইটেম আমি বানাবো, ডিমের একটা নতুন কিছু বানাবো, তো চলো সেটা ঝটপট বানিয়ে নিই। সৌম্য ততক্ষণ স্নান করে নিক, তারপর আমি স্নান করবো। এখন 2:10 মতো বাজে। সব রান্না তো হয়ে গেছে, তোমরা দেখলেই। আর এখানে ওই ডিমের একটা রেগুলার তো এই কারি টাইপেরই বানাই, তো আজকে ওটাই অন্যরকম একটু বানালাম। আমি ইউটিউবে দেখছিলাম, মানে ডিমের কারি বানাতে আমরা যে আর কি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্ট ইউজ করি, ওটা গরম তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়ে সমস্ত রকমের রেগুলার ইউজের যে গুঁড়ো মশলাগুলো সেগুলো সব দিয়ে কষিয়ে অল্প একটু জল দিয়ে আমি ফুটতে দিয়েছি। এবার এই যে টকবক করে ফুটছে, এবার আমি এর মধ্যে কাঁচা ডিম দুটো ফাটিয়ে সেই পোচের টাইপের দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর সৌম্য এখন স্নানে ঢুকে গেছে, আজকে শনিবার, ওর বাথরুম পরিষ্কার করার দিন, ও এখন বাথরুম পরিষ্কার করছে। আর আজকে আমি গিটারের ক্লাসে যাব না, আমার শরীরটা খুব একটা ভালো নেই এখন, আজ আর কাল দুদিন আমি যাব না, তার বদলে ওরা আমাকে দুটো ক্লাস দিয়ে দেবে বললো। সৌম্য গিয়েছিল কথা বলতে, তো বলেছে ঠিক আছে দিয়ে দেবো। এই ঝোলটা আর একটু ফুটুক, তারপর আমি ডিমগুলো এখানে দিয়ে দেবো। আর সমস্ত কাচাকুচিও আমার হয়ে গেছে। এই যে ব্যাগ থেকে আরম্ভ করে সৌম্যর সমস্ত জামা প্যান্ট আমার কাচা একদম হয়ে গেছে। গাছগুলোও একটু ভালো করে জল টল দিয়ে দিলাম। আর ওপরের ফ্ল্যাট থেকে এমন জল ফেলেছিল যে গাছের মাটি পুরো একদম নিচময় হয়ে গিয়েছিল, তাই এই ব্যালকনিটা একটু ধুয়ে দিলাম। এবার আমি রান্নাটা কমপ্লিট করেই স্নানে ঢুকে পড়ব। সৌম্য স্নান হলে ও পুজো করবে। আর এই জায়গাটা সত্যিই কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও কীরকম লাগছে। হ্যাঁ, এইভাবে ডিম দুটো ফাটিয়ে দিয়ে দিলাম। কুসুমটা পুরো মাঝখানে থাকবে আর সাদাটা একটু আমার সাইডে ছড়িয়ে গেছে। সব থেকে ভালো হয় এটা না, ওই ছোটো সাইজের যে হাতাগুলো আমরা ইউজ করি, মালপো বানানোর জন্য। তো ওই হাতায় করে দিলে একদম কুসুমটা মাঝখানে থাকে, খুব সুন্দর হয়। তো এটা এবার সেদ্ধ হওয়ার জন্য লিডটাকে অল্প কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, আর কিছুক্ষণের মধ্যে জিনিসটা রেডিও হয়ে যাবে। আর কুসুমটা একদম ওপরটা ভালোভাবে সেদ্ধ হবে, কিন্তু মাঝখানটা ভাঙলে ওই লিকুইডটা যেটা বেরোয় না, দারুণ খেতে লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, খুব সুন্দর খেতে। আর সৌম্য ওখানে স্নান করছে, জলের আওয়াজ হচ্ছে, চলো আবার পরে কথা হচ্ছে। ওই ওকে দেখা দেখি একবার। এই যে আমাদের ব্রহ্মচারী এখন আহ্নিক করছে, আবার কানে কানে পুরোহিতকে কি বলে দিচ্ছে। দুপুরের পর থেকে তার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আজকে অনেক দিন পর একটা অন্যরকম দিন কাটালাম, মানে রুটিন ছাড়া আর কি। প্রতি শনিবার একই রুটিন হয়ে গিয়েছিল যে খেয়ে দিয়ে ছুটে ছুটে চলে যাও ক্লাসে। এই যে কোথা থেকে এসে বসে পড়লো, মানে তোমাকে কি জনগণ দেখতে চেয়েছে?
আমি ওখান থেকে এলাম। হ্যাঁ, আমার ফেসটাই তো সবাই দেখে। না, আজকে দুপুরে খুব ভালো খেয়েছি, একদম অনুষ্ঠান বাড়ির মতো রান্না হয়েছে।
আহা, অনুষ্ঠান তোমার শালাবাবুর ওখানে পইতে হচ্ছে না, ওই অনুষ্ঠানের খাবার তুমি এখানে পেলে।
হ্যাঁ, ওই তো পার্সেল করে পাঠিয়ে দিয়েছে কুড়িয়ে।
একদম একদম।
চিংড়ি মাছের একটা তরকারি হয়েছিল ফুলকপি আলু দিয়ে।
ওটাকে ফুলকপি চিংড়ি বলে, চিংড়ি মাছের তরকারি।
আর
এই লোকটা কথাও জানে না,
আমি তো জানি না। আচ্ছা, তারপরে আরেকটা কি ছিল?
মনে করতে পারবে না। দেখো তো,
ডাল ছিল, আর পেঁয়াজ পোস্ত ছিল, আর শসা টমেটো ছিল, আর একটা কি ছিল, ডিমের একটা কিছু তরকারি ছিল। আমি সব কিছুই তরকারি বলে দিই।
মাংসটাকেও কোনদিন মাংসর তরকারি বলে দেবে, মুরগির মাংসর তরকারি।
হ্যাঁ।
তো যাই হোক, খাওয়া দাওয়াটা সত্যি আজকে খুবই ভালো হয়েছে। তারপর একটু ঘুমিয়েও গিয়েছিলাম। ঘুম থেকে উঠে তোমরা তো আগের পার্টটাতে দেখলেই যে আমার ভাই আহ্নিক করছে, এই দুলছে, দেখো আমি পা দোলানো রোগ বলে ক্যামেরাটাও দুলছে। তো আমার ভাই আহ্নিক করছিল, আমার বোন নিয়ে গেল ভিডিও কলে, একটু দেখলাম। তো ও তো একদমই ছোট, ওর অল্প বয়স, মানে ওর 10 বছর বয়স হচ্ছে, 11 বছর ধরে ওর পইতে দেওয়া হচ্ছে আর কি, একদমই ছোট। ওর মনে হয় বড় বয়সে গিয়ে ওর পইতেটা মনে থাকবে কিনা আমার সন্দেহ। তো যাই হোক, তবে দেখতে খুব সুন্দর লাগছে, তোমরা আগের ব্লগে দেখেওছো, খুব ভালো লাগছে। আমার মনে হয় পইতে হওয়ার উপযুক্ত বয়স হয়তো এটাই, বেশ ছোট ছোট থাকে তো দেখতে ভালো লাগে। ওকে পুরো তো একদম বিবেকানন্দের মতো দেখতে লাগছে। আর সৌম্য নিচের দিকে কি ভাবছে আমি জানি না। আমাদের আজকে সন্ধেবেলা একটু বেরোনোর কথা ছিল, একটু কেনাকাটি করার জন্য, যেহেতু সামনেই নববর্ষ আসছে, কিন্তু ল্যাদখোর ল্যাদখোর একদম ল্যাথার্জি লাগছে, ভালো লাগছে না বেরোতে।
নিয়ে আর যাওয়া হলো না।
আসলে ছুটি পেয়েছি না, ওই জন্য মনে হচ্ছে না বাড়িতেই থাকি। ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু ঘুমোই। এখন চারিদিকে ফোন করছি, আবার আমার দিদি আসবে এখন ও বাড়িতে, দিদি বললো আবার গিয়ে তোকে ভিডিও কলে দেখাবো ওকে, তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ও কীরকম পাকা পাকা কথা বলে। প্রণাম করছি ভিডিও কলে, বলছে এরকম এখানে প্রণাম করলে হবে না, সামনে এসে প্রণাম কর, ভিক্ষে দিয়ে যা, তবে ভালো ভালো আশীর্বাদ করব। তো এই আর কি, এমনি খুব মজায় আছে ও। আর আজকের দিনটা অবধি, কালকে সকাল হলেই তো বেরিয়ে পড়বে, অসুবিধা নেই। আর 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 করে যাচ্ছি, কি বলতে গেলাম, হ্যাঁ মাকে ফোন করছি, তারপর এখন শ্বশুর বাড়িতে ফোন করব, ওরা কাল যাবে, কে কীরকম সেজে যাবে, কে কি পরে যাবে একটুখানি জিজ্ঞেস করব। আমি তো আর সাজতে পারছি না, তো আমার মনটা খুবই খারাপ লাগছে। সৌম্যকে আমি তাই বলছি যে দেখো কোনো কাজে আমরা যেতে পারছি না, বিয়ের পর থেকে আমরা বলি আমরা কোনো অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করতে পারিনি, তার মানে যে আমরা কোনো অনুষ্ঠান বাড়ির ইনভিটেশন পাইনি এমনটা না, নিজেদের বাইরের প্রচুর ইনভিটেশন পেয়েছি আমরা।
না
মানে আমরা যদি প্রত্যেকটায় যেতাম তাহলে মনে হয় আমার বছরে 6 থেকে 7 বার করে আমাদের কলকাতা যাওয়া হয়ে যেত, আর আমার বিয়ের সমস্ত নতুন শাড়ি সব পরাও হয়ে যেত। আমাকে আবার মনে হয় অকেশনের জন্য শাড়ি কিনতে হতো, কারণ এখন তো ওরকম একটা শাড়ি একবার পরে ফেসবুকে ছবি আপলোড করে দিলে পরের অনুষ্ঠানে ওঠার পরা যায় না। তো যাই হোক, আমি মোটেও ওরকমটা না, তা ওরকম হতো আর কি, আমাকে আবার সৌম্যকে আমায় শাড়ি কিনে দিতে হতো, কিন্তু আমার শাড়িগুলো নতুনই রয়ে গেল, কি আর করা যাবে। আবার এটাও আমি সৌম্যকে বলছিলাম, আমি কারোর অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারছি না, ভবিষ্যতে আমাদের যখন কোনো অনুষ্ঠান হবে তখন হয়তো কেউ আসবে না, কারণ এখন তো এরকমই না, আমি তোমার কাজে যাইনি তুমিও আমার কাজে আসবে না এরকম। তবে আমি আবার বলছি না, আমার লোকেরা আমাদের বুঝবে, কারণ আমরা যে ইচ্ছা করে যাচ্ছি না এমনটা নয়।
না, ওরকম হয় না। আমরা যে ওখানে থেকে যাই না সেরকম নয়।
এটা নয়। আর আমাদের তো গার্জেন যাচ্ছে, সৌম্যর বাবা মা, সৌম্যর গার্জেন আমারও অবশ্যই, তো তারা তো যাচ্ছেই। যাই হোক, কিন্তু এখন আমাদের যাওয়াটা খুব সুযোগ মানে ছিল, সুযোগ ছিল বলতে ধরো আমাদের কোনো পিছটান নেই, আমরা এখন ঝাড়া হাত পা, আমরা যেখানে ইচ্ছা যেতে পারি। ইন ফিউচার আমার বাবার বাড়িতে আর কি, আমার ফ্যামিলিতে শুভ কাজ বলতে আমার কাকার মেয়ে মানে আমার বোনের বিয়ে, দীপশার বিয়ে, সেটা হয়তো এখনও দেরি আছে, ধরো 8 থেকে 10 বছর ধরো দেরি আছে, ও এখনও ছোটো, পড়াশোনা করছে, এবছর মাধ্যমিক দেবে, তারপর উচ্চ মাধ্যমিক আছে, নিজের পায়ে দাঁড়াবে তবে তো বিয়ে করবে। তো ওটার সময় ধরো আমাদের জীবনে তখন আমরা হয়তো দুজন থাকবো না, আমাদের অনেক দায়িত্ব বাড়বে, আমরা ইচ্ছা করলেই যেতে পারবো এমনটা নয়। কিন্তু এখন আমাদের সুযোগ ছিল, আমরা চাইলে যেতে পারতাম, কিন্তু ওর অফিসটা এমন সময়তেই পড়তে হলো, না হলে কিন্তু আমাদের পুরো ইচ্ছা ছিল আর আমরা যাবই একদম, মানে হয়তো এক সপ্তাহের জন্য হলেও আমরা যেতাম।
কিন্তু একদমই নয়, আমার ভালো লাগছে না একদমই, যেতে পারলাম না বলে। তো দেখা যাক কী আর করা যাবে, পরবর্তী কোনো কাজ অবশ্যই আমরা যাওয়ার চেষ্টা করব। অনেকটা আগে থেকে জেনে গেলে অফিসে ছুটি নেওয়ার ব্যবস্থা করব। যদিও এটাও আমরা অনেকটা আগে থেকেই জেনেছিলাম, জানিনি তা নয়, সবার প্রথমে ওরা আমাদেরই জানিয়েছিল। কিন্তু এমন টাইমে না মার্চ মাসটায় কাজের প্রচুর চাপ থাকে, আর টানা অফিসটা এক সপ্তাহের জায়গায় আবার 2 সপ্তাহ হয়ে গেল। না হলেও হয়তো আমরা গতকাল মানে শুক্রবার ওর অফিস হয়ে গেলে আমরা আজকে ফ্লাইটে চলে যেতে পারতাম, তো রবিবার থেকে এই সপ্তাহটা থেকে আবার শনিবার ফিরতাম, কিন্তু সেটাও উপায় নেই, আবার পরশু মানে সোমবার থেকেও অফিস যাবে। তো যাই হোক চলো, আমার মা ফোন করছে, কথা বলিনি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তোমরা তো দেখতেই পাচ্ছ কাল আমার ভাই বেরোবে বলে এখন তো ব্যান্ড চলে এসেছে বাড়িতে, আর বাড়ির প্রত্যেকে কি মজা করছে, নাচছে দেখো। আমার দিদি আমাকে ভিডিও কলে দেখাচ্ছে।
তারা এবার ভালো গান হবে।
আমার দিদি আবার বলছে এবার ভালো গান হবে। আরে জামাল কুদু, এই হচ্ছে যার পৈতে, মানে আমার ভাইয়ের দিদা, পৈতে ম্যানের দিদা। আমি এখন ভিডিও কলেই দেখি আর কি করব। আমি একটু এখানে নেচে নি নাকি সৌম?
একদম।
ওই যে আমার কাকাও নাচছে, আমার ভাই নাচছে, বোন, আমার কাকিমা। তো চলো আমি নাচ দেখি, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, আমার সাথে সাথে I hope তোমরাও এনজয় করছো। এই যে মাথায় বোতল নিয়ে চলে এসেছে আমার কাকা, তবে এটা জলের বোতল। তুমি কেমন আছো?
ভালো।
কয় দেখি তোমার মুখটা দেখি, এগুলো ওকে দেখা। তোকে আমি ব্লগে দেখাচ্ছি, তুই একটু আশীর্বাদ করে দে আমার চ্যানেলের সবাইকে।
আশীর্বাদ করলাম যাতে তোমাদের সাবস্ক্রাইবার যাতে অনেক ভালো থাকে আর যাতে সুস্থ হয়ে 5000 বছর বাঁচে,
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবি না?
আর যাতে চ্যানেলটা সবাই যেন সাবস্ক্রাইব করে।
আর আমাকে কি আশীর্বাদ করবি?
তোমাকে আশীর্বাদ করলাম যাতে তোমার ভালো বর যেন মাইনে কামায়, মাসে যেন 1 কোটি হয়, আর যেন 100টা বাচ্চা।
হ্যাঁ, এটা কি আশীর্বাদ না অভিশাপ?
ও থাক, যেটাই ইচ্ছা।
এখন যে হারে জনসংখ্যা বাড়ছে, 100টা বাচ্চা হলে আর দেখতে হবে না।
আচ্ছা, এটা ঠিক কথাই। আর একটা কি বলতে গেলাম যে, আর কিরকম ব্যান্ড বাজছিল, তুই কি ঘরের মধ্যে নাচছিলি?
হ্যাঁ, ঘরে নয়, ছাদে।
ছাদে? আর কালকে কিন্তু ফাটিয়ে নাচ হবে সকালে, তাই তো?
হুম।
আর তোকে যখন সবাই ভিক্ষা দিতে আসছে তুই কি বলছিস?
বলছি ভগবত ভবতী।
ভালো করে বলো, ভবতী ভিক্ষাং দেহি।
হ্যাঁ।
বাহ, আর সবাইকে আশীর্বাদ করছিস মন দিয়ে?
হ্যাঁ।
আর ওরা কি বলছে, লব্ধ ভিক্ষা?
হ্যাঁ।
বাহ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ছোট্ট ব্রহ্মচারীকে, একদম নাড়ুগোপাল ব্রহ্মচারী আমাদের। আহা, ব্রহ্মচারীর একটু কাশি হয়েছে গো, কালকে আইসক্রিম খেলেই ঠিক হয়ে যাবে বল। এখন বাজে রাত 12টা। আমাদের ডিনার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এতক্ষণ বাড়িতে গল্প করছিলাম, মায়ের সঙ্গে একটু কথা হলো, দিদির সঙ্গে। আর তার আগে তো দেখলেই যে ভিডিও কলে দেখছিলাম, তোমরাও দেখলে যে ওরা কতটা পরিমাণ আনন্দ করছে, নাচ মানে ব্যান্ড বাজনা চলে এসছে, সবাই মিলে নাচছে, হই হুল্লোড় করছে। তো বড্ড মিস করছি। সৌম্য বলছে কালকের দিনটা কেটে গেলে আমিও বাঁচি, মানে সৌম্য বাঁচে আর কি। আমার মনটা খারাপ হচ্ছে, আমি বারবার কষ্ট পাচ্ছি, ওরও সেটা খারাপ লাগছে। ও মানে চেষ্টা করছে যতটা টাইম আমাকে ওটা ভুলিয়ে রাখা যায়, কিন্তু তাও দেখো একটা তো কষ্ট হবেই, কালকের দিনটা অবধি কষ্টটা হবে, তারপর সবটা মিটে গেলে আস্তে আস্তে আবারও মানে ভুলে যাবো আর কি সবটা। এখন আনন্দ হচ্ছে যে সামনেই আমরা বেড়াতে যাচ্ছি, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আপকামিং ব্লগগুলো তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর কালকে তো মানে আগামীকাল হচ্ছে আমার ভাইয়ের পৈতের আর কি রিসেপশনই বলা যায়। তো রিসেপশনে ভালো মন্দ খাওয়া দাওয়া তো হবেই, তো আমিও ভেবেছিলাম বাড়িতে নিজে ভালো কিছু রান্না করবো আর কি, দুজনে আমরা খাবো, যেহেতু কালকেও আমি গিটার ক্লাসে যাব না। তো সৌম্য বললো যে না, কালকের দিনটা তোমার পুরো ছুটি থাক, তোমাকে রান্না করতে হবে না। তো হয়তো বা আমরা কোথাও বাইরে খেতে যাব বা বাইরে থেকে কোনো খাবার অর্ডার দিয়ে বাড়িতে খাবো, মানে কালকে আমাকে রান্না করতে হচ্ছে না লাঞ্চের জন্য।
তো এটা শুনেই আমি হ্যাপি। রান্না না করতে হলেই ভালো লাগে। আমরা যারা রেগুলার রান্না করি হাউস ওয়াইফ, তাদের একদিন রান্না থেকে ছুটি পেলে যা আনন্দ হয় না, মানে যেন মনে হয় চাঁদ পেলাম হাতে, <laughs> এরকম ব্যাপার। তো যাই হোক, I hope আজকের ব্লগটা তোমরা এনজয় করলে, কি করলে তো যদি আজকের ব্লগটা এনজয় করে থাকো তাহলে অবশ্যই ব্লগটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে আর কী ধরনের ভিডিও দেখতে চাও এটাও কমেন্ট করে জানাতে পারো। আমি আগের ব্লগে যদিও বলেছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ব্লগ দেখার জন্য। যারা পেজ থেকে ভিডিওটা দেখছো তারা পেজটাকে প্লিজ লাইক ফলো করে দিও। আমার Stay Tuned With Rupsha নামেই একটা ফেসবুকে পেজ আছে, ওই পেজটায় গিয়ে তোমরা আমার পেজটাকে লাইক ফলো করতে পারো। ওখানেও আমি নিত্য নতুন ডেলি ব্লগের ছাড়াও নিত্য নতুন নানা ধরনের ভিডিও আপলোড করে থাকি, রিলস বানাই। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে পেজটাকে সরি লাইক ফলো করে রেখো। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতো তাহলে গুড নাইট, টাটা।